আপনার জীবনে কি আর্থিক সমস্যা লেগেই থাকে? টাকা আসছে কিন্তু টিকছে না? বাস্তুশাস্ত্র এবং প্রাচীন বিশ্বাস অনুযায়ী আপনার বাড়ির একটি ছোট্ট পরিবর্তনই বদলে দিতে পারে আপনার ভাগ্য। ভাবছেন কিভাবে? আজকের ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি একটি বিশেষ গাছের কথা, যা বাড়ির পশ্চিম দিকে লাগালে আপনার জীবনে আসতে পারে সুখ, সমৃদ্ধি আর অর্থ। পশ্চিম দিককে ধনী হওয়ার শক্তিশালী দিক বলা হয়, আর সঠিক গাছ বেছে নিলে সেই শক্তি আরও বেড়ে যায়। এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের এই রহস্যময় এবং ফলপ্রসূ যাত্রা। আপনার ভাগ্য বদলের জন্য তৈরি তো? ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সবার সঙ্গে শেয়ার করুন, কারণ এই তথ্য হতে পারে অনেকের জন্য আশীর্বাদ। তাহলে চলুন জেনে নিই এই বিশেষ গাছটি কী এবং কিভাবে এটি আপনার জীবনে জাদু দেখাবে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, বাড়িতে যদি আপনি অ্যালোভেরা গাছ লাগান তাহলে আপনার জীবনে প্রেম, উন্নতি, চাকরিতে নাম, যশ, খ্যাতি ক্রমশ বাড়তে থাকবে। এমনকি আপনি যদি চাকরি করেন, চাকরিতেও কিন্তু পদোন্নতি হবে, সমাজে ক্রমশ বাড়তে থাকবে খ্যাতি। তবে বাড়ির যে কোনো দিকে অ্যালোভেরা গাছ লাগানো একদমই কিন্তু শুভ বলে মনে করা হয় না। আপনি বাড়ির পশ্চিম দিকে লাগান এই গাছ। এই গাছটিকে কিন্তু বাস্তুশাস্ত্রে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি যদি বাড়ির পূর্ব দিকে বা উত্তর দিকে এই গাছ লাগান তাহলে আপনার অর্থ ক্ষতি হবার সম্ভাবনা থাকবে। শুধু তাই নয়, পরিবারের সকলের সঙ্গে লেগে থাকবে অশান্তি। তবে বাড়িতে পশ্চিম দিকে লাগান এই গাছ, তাহলে আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন খুব দ্রুত। যে ব্যক্তিরা বাড়ির পশ্চিম দিকে অ্যালোভেরা গাছ লাগান তারা তাদের প্রত্যেকটি কাজেই সফলতা অর্জন করতে পারেন। এমনকি পরিবারের সকল সদস্যের সঙ্গে তাদের জীবন ভালোভাবে কাটতে পারে। তবে আপনি যদি পশ্চিম দিকে এই গাছ লাগাতে না পারেন তাহলে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে এই গাছ লাগাতে পারেন। এটিও কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়ির দক্ষিণ পূর্ব কোণেও কিন্তু অ্যালোভেরা গাছ লাগাতে পারেন। এটি লাগালে আপনার পরিবারের সকলের সঙ্গে সুখে থাকতে পারবেন, অশান্তির পরিবেশ একদমই তৈরি হবে না। বাড়ির পশ্চিম দিকে অ্যালোভেরা গাছ লাগালে আপনার পরিবারে যদি কেউ অসুস্থ থাকেন দীর্ঘদিন ধরে, সেই ব্যক্তি দ্রুত সুস্থ হবেন। বাড়িতে আপনার বাড়িতে সর্বদা ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং নেতিবাচক শক্তি বিদায় নেবে। তাই সঠিক দিক মেনেই বাড়িতে লাগাবেন অ্যালোভেরা গাছ।
আজ আপনি জানলেন কিভাবে একটি ছোট্ট পরিবর্তন এনে বাড়ির পশ্চিম দিককে শক্তিশালী করা যায় এবং ধনসম্পদ আকর্ষণ করা যায়। বাস্তুশাস্ত্র এবং প্রকৃতির এই জ্ঞান প্রাচীনকাল থেকেই পরীক্ষিত। আপনার বাড়ির পরিবেশে ইতিবাচক পরিবর্তন আনতে এই গাছটি অবশ্যই লাগান। আপনার অভিজ্ঞতা কেমন হয় তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি এই ভিডিওটির আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে এমন আরও চমকপ্রদ টিপস নিয়ে আসব যা আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে। ততদিন পর্যন্ত প্রকৃতিকে ভালোবাসুন এবং এর উপকার গ্রহণ করুন। আপনার জীবনে সুখ আর সমৃদ্ধি আসুক, এই শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। জয় বজরংবলী।